ধূসর সুখী রাজপুত্রকে নিয়ে গেল। মঞ্চের ডান দিক থেকে দুজন লোক একটি স্ট্রেচার নিয়ে আসলো এবং তারা এসে সুখী রাজপুত্রর সামনে গিয়ে থামলো। পৌরপ্রধান এবং পৌর প্রতিনিধিরা সুখী রাজপুত্রর দিকে তাকিয়ে
গল্প আড্ডা দিতে চলে আসো যে যেখানে আছো।
স্ট্রেচারে করে
thank you আমার লাইভে আসার জন্য, thanks like করে দেওয়ার জন্য। তো চলে আসো বন্ধুরা, যে যেখানে আছো তাড়াতাড়ি চলে আসো।
ধূসর মূর্তির দিকে এগানো হলো। পৌরপ্রধানরা
হাই, হ্যাঁ এই তো লাইভ করতে বসে পড়েছি। কেমন আছো?
আগ্রহ সহকারে মূর্তিটির দিকে তাকিয়ে থাকলো।
Thank you. কি দিয়ে ভাত খেলে?
স্ট্রেচার
তো আজকে হয়েছে সয়াবিন, আলু সয়াবিন। ছেলে খাবো বলছিল, তো সেটাই রান্না করেছি।
স্ট্রেচার সুখী রাজপুত্রের মূর্তির দিকে নিয়ে গেল।
Thank you.
পৌরপ্রধান, এটিকে পরানোর জন্য দিল্লিতে নিয়ে যাও, আমরা একটা নতুন মূর্তি বসাবো। তিনজন পৌর প্রতিনিধি একযোগ, একটা নতুন মূর্তি।
কালকে আসা হয়নি জানো তোমাদের সামনে, কারণ কালকে নেট ছিল না, নেটের খুবই প্রবলেম করছিল, তো সেই জন্য মানে আসা হয়নি।
পৌরপ্রধান, আমি আমার একটি মূর্তি চাই। তিনজন একযোগে, আমি আমার একটি মূর্তি চাই।
ছেলে কিসে পড়ে? তো ছেলে টেনে পড়ে।
পৌরপ্রধান, আমি আমার একটি মূর্তি চাই। তিনজন পৌর প্রতিনিধি একযোগে, না না, আমি আমার একটি মূর্তি চাই। মঞ্চের আলো হলো,
আসো যে যেখানে আছো তাড়াতাড়ি আসো। thank you আমার লাইভে আসার জন্য, লাইক করে দাও।
মঞ্চটি অন্ধকার হলো।
খুব ভালো আছি গো।
একটি হলুদ স্পট লাইট সাদা রঙের একটি হলুদ স্পট লাইট
কে আছে পাশে? কেউ নেই, ছেলে চলে গেছে।
লম্বা পোশাক পরা একজন মানুষ
কেউ নেই, একাই আছি, তোমাদের সাথে গল্প করছি।
তিনি বেদির মতো আকৃতির বাক্সটির উপর দাঁড়িয়ে ছিলেন।
thank you আমার লাইভে আসার জন্য, thanks. ভালো আছি গো, তোমরা কেমন আছো? তো বন্ধুরা যে যেখানে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। কালকে তোমাদের সঙ্গে গল্প করা হয়নি, কারণ নেট পাওয়া যাচ্ছিল না, তো সেই জন্য।
লম্বা পোশাক পরা একটি স্পট লাইট একটি সাদা লম্বা পোশাক পরা একজন মানুষের উপর পড়ল, যিনি বেদির মতো রেখে বাক্সটির ওপর দাঁড়িয়ে আছেন।
আওয়াজ আসছে তাই।
তিনি দর্শকের দিকে মুখ করে দাঁড়ালেন। তিনি দর্শকের
আসো তাড়াতাড়ি আসো, যে যেখানে আছো তাড়াতাড়ি আসো, লাইভে জয়েন্ট হও।
পুত্র। তার পিঠে ডানা আছে। মাথায় একটি রূপোর মুকুট রয়েছে।
হ্যাঁ, মেয়ে পড়া করছে বাইরে, কারণ সন্ধেবেলাতে আবার পড়া আছে তো তো সেই জন্য। শুনতে পাচ্ছ? ও বারান্দাতে আছে আর আমি ঘরে আছি।
সোয়ালো আমার বাগানে গান গাইছে।
বলো।
এখন থেকে চিরদিন সোয়ালো আমার বাগানে গান গাইবে। সুখী রাখি ফুলে যেন আমার সোনার শহরে চিরদিন বাস করে। একটি তুলে এনে স্ট্রেচারের ওপরে রাখলো।
নেট চলে যাচ্ছে জানো, খুবই প্রবলেম করছে নেটের।
Care and company look on with wide interest.
আজ মাংস করে, ও তুমি আজকে মাংস রান্না করেছো?
পূর্বে
নেটটা চলে গেছিল।